আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। এটা আদাবরে এবং একটা ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টটা সাধ্যের মধ্যে এবং ভালো একটা অ্যাপার্টমেন্ট যারা খুঁজছেন তাদের জন্য। অ্যাপার্টমেন্টটি হলো পুরো ভবনের ৩ তলায় এবং ফ্রন্ট সাইড ফেসিং, যার কারণে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এভরিথিং সকল কিছু বিদ্যমান রয়েছে। অ্যাপার্টমেন্ট শিডিউলটি ১২৬০ স্কোয়ার ফিটের, ৩ বেড ৩ বাথ ৩ বারান্দা, drawing dining, everything is good. চলুন আমরা বিস্তারিত যাওয়ার আগে আমি প্রথমেই দেখিয়ে রাখি, that is entry gate. Entry গেটের পাশে রয়েছে একটা বেডরুম, দুটো bedroom, kitchen facility, common washroom, separate drawing, এইটা হলো সেপারেট ডাইনিং এবং আরেকটি বেডরুম। এই শিডিউলগুলো বলার পরে আমরা বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে রাখছি, যারা আমাদের আজকে চ্যানেলে প্রথম এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের পেজে প্রথম এসেছেন পেজটি লাইক দিতে ভুলবেন না। আমরা Good Property, প্রপার্টি বিক্রয়, প্রপার্টি প্রমোশন, প্রপার্টি ক্রয়, প্রপার্টি ইন্টেরিয়র এবং প্রপার্টি কনসালটেন্সি সংক্রান্ত প্রপার্টির সকল ধরনের কাজ আমরা করে থাকি। অতএব আপনার কোনো প্রপার্টি রিলেটেড সার্ভিস পেতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো সার্ভিস নিতে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো চলুন আমরা বিস্তারিত চলে যাই। আমরা এই চলে আসছি একটা থার্ড বেডরুমে। থার্ড বেডরুমের সাথে এটা ব্যাক সাইডে একটি বারান্দা রয়েছে, এই থার্ড বেডরুম বারান্দা, এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ ওপেন স্পেস রয়েছে। এই জমিটি হলো ৫ কাঠা জমিতে ২ ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট। এখানে টোটাল ১২৬০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই হলো আমাদের থার্ড বেডরুম। থার্ড বেডরুমটি বেশ স্মার্ট এবং থার্ড বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। তাহলে এই বেডরুমের সাথে আমি পেলাম একটি বারান্দা, একটি ওয়াশরুম এবং that is third bedroom. Third bedroom থেকে বের হয়ে যে স্পেসটা দেখেছি, এই স্পেসটা হলো সেপারেট ড্রয়িং স্পেস এবং সেপারেট ড্রয়িং আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন, চাইলে ড্রয়িং কিংবা ডাইনিং যেটাকে লেখেন। এটা ড্রয়িং, that is dining. এটা হলো সেপারেট ডাইনিং রুম। নর্মালি ১১০০-১২০০ স্কোয়ার ফিটের অনেক রুমের মধ্যেই শুধু এই স্পেসটাই মানে ড্রয়িং ডাইনিং হিসেবে থাকে, বাট এখানে এই স্পেসটাতে আমি ঢুকি, আমাদের এটা হলো entry gate, I think lift panel, আর এটা হলো সিঁড়ি প্যানেল। তো এখান থেকে ঢোকার পরে এই স্পেসটা ড্রয়িং ডাইনিং না, এটা একটা স্পেস এবং এটার সাথে আরেকটা কম মানে ওপেন স্পেস, যেটাকে আপনি ড্রয়িং হিসেবে আলাদা রাখতে পারবেন। এটা আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন, আপনি কীভাবে সাজাবেন। যদি আপনি চান তাহলে এটাকে আরেকটা সুযোগ আছে, একটা বেড বাড়াতে পারবেন। যাই হোক, এই সুযোগ সুবিধা বলার আগে আমরা চলে যাচ্ছি কমন ওয়াশরুমে। That is common washroom, এবং কমন ওয়াশরুমের সাথে রয়েছে kitchen facility, I think kitchen, এবং কিচেনের সাথে রয়েছে পশ্চিমমুখী জানালা, যার কারণে সর্বসময় আলো বাতাস পাবেন। আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমের সাথে রয়েছে ওপেন উইন্ডো, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম নেই। That is master bedroom. Master বেডরুমের সাথে এসেছি। মাস্টার বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, বেশ বড় এবং খোলামেলা অ্যাটাচ ওয়াশরুম, এবং মাস্টার বেডরুমটি অনেক বড়, প্রায় 14 ফিট বাই 10 ফিটের একটা মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুমের সাথে আপনার পূর্ব মানে ফ্রন্ট সাইডে রয়েছে ওপেন স্পেস, যার কারণে আপনি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। এবং এই বেডরুমটি আপেক্ষিক দৃষ্টিতে এরকম মনে হলো বেশ সুন্দর একটি লাক্সারি বেডরুম। এবং এই অ্যাপার্টমেন্টটি টোটাল 1260 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। পার্কিং সুবিধা রয়েছে। নতুন বিল্ডিং হওয়াতে তিতাস কানেকশন না পেলেও আপনি অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো যারা আমাদের এই অ্যাপার্টমেন্টটি পছন্দ করবেন এবং তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ ফুরিয়ে যাওয়ার আগেই আপনাকে অ্যাপার্টমেন্টটির শিডিউল অনুযায়ী, পছন্দ অনুযায়ী নতুন করে আপনার নতুন আবাসনের জন্য, নতুন আবাসস্থলের জন্য, আপনার আগামীর জন্য বুকিং দিতে হবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। যদি আমাদের চ্যানেলটি ভালো থেকে থাকে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি গুড প্রপার্টির এই প্রজেক্ট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।